জল।
অল্পই দাও, খাও।
বাবা এত বড় চুল কোনতিস বাবা, নকশা করে ভিডিও করতেছে নোংরা নোংরা জিনিস দিয়ে বানাইয়ে।
Hello guys, welcome back to my বৌমা শাশুড়ি ভালোবাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা একটা নতুন প্র্যাঙ্ক করবো। কোথায় নিয়ে যাচ্ছে আমার এগোয়? তো আজকে আমার সাথে প্র্যাঙ্কে আছে তোমাদের দাদা, তাই তো? তো আজকে মামনির উপরে প্র্যাঙ্ক করবো। তো প্র্যাঙ্কটি হলো, ইন্ট্রোতে যদি সবটা বলেই দিই তাহলে তোমরা ভিডিওতে কেন দেখবে, তাই না? তো আমি প্রথমে তো ম্যাগি আনতে দিই তোমাদের, যাও ম্যাগি নিয়ে আসো।
পঞ্চাশ টাকা খাবার খাওয়ার জন্য টাকা দেবে না?
আমার কিসের টাকা?
ম্যাগি আনবো টাকা দেয়।
তো ম্যাগি তো খাবারের মধ্যেই পড়ে না, শুধু ফাঁকিবাজ।
বৃষ্টি হচ্ছে, কি করে যাবো?
ছাতা মাথায় দিবা,
ছাতা নাই, ওই টাকা ছাতা নিয়ে এসে কিনে।
হাতে আরেকটা টাকা দিচ্ছে, সেইটার দিকে আবার নজর দিচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কি কি করি পুরো ভিডিওটা দেখবে, আর রিয়াকশন কেমন আসে আশা করছি অবশ্যই ভালো আসবে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
দেখো গাইজ, আমাদের ম্যাগি নিয়ে যে চলে এসেছে, তিন প্যাকেট ম্যাগি, এক প্যাকেট মামনির জন্য আর দুই প্যাকেট আমাদের, তাই তো?
হুম,
হুম, এরকম আমাদের। দেখো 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 আমরা কি আনছি এখন বাইরের থেকে। ভালো জিনিস বাইরে থাকে আমাদের। এই যে মগ রেডি, লাইট রেডি, আকাম করতে চলেছি আমরা। এই দেখো পচা গাছের জল।
বেশি নিয়ে অল্প নিচ্ছি, ঠিক আছে?
হুম, এই অল্পতেই হবে। দেখো,
আরে এরা কারা?
মা জানতে পারলি যে কি বকাবে,
হুম, নোংরা জল ঘরে আনছি, জানি না জানতে পারলে কি করবে, তাও আবার এই রাত্রিবেলা।
ঘরে আনছি।
ধরো আমরা কিন্তু সিন কাটছি না, ঠিক আছে? যেন বলো না যে আমরা জল চেঞ্জ করে দিয়েছি, যাতে বলতে না পারো, তার জন্য আমরা তার জন্য আমরা সিন কাটিনি। সামনে দেখো আম খাচ্ছিল, দেখছো? না কাছে নিয়ে আসো, কত দূর থেকে আমার ম্যাগি ঢালছি আমি।
ওই মশলা একবার দিয়ে দাও, বলা যাবে না।
এই দেখো মগ, এই যে জল দিচ্ছি,
ওই এইটা এখনই দিতে হয়, আগে জলটা একটু ফোটে তারপর দিতে হয়। ম্যাগি বানাতেও পারে না।
নাও না তুমি, তুমি সেইভাবে ধরো।
ব্যাস ব্যাস, অল্পই দাও, অল্পই দাও। এবার একটু
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই ইসের জল দাও, একটু ভালো জল দাও।
কিসের জল?
এইটুকুন জলে হবে না।
ভালো জল দিতে হবে, ঘোরা পারতে না তো বলবে ভালো না। জলের থেকে কেমন এই বেরোচ্ছে দেখো,
তেল তেল
তেল তেল নোংরা জল না। আমি আমার মতন করে ম্যাগি বানাচ্ছি, অত খুব ধরে বসেছি সবটা
পারে না বানাতে, তাই বলো।
বাটি কো।
বাটি ওই যে ওইখানে কেউ নিয়ে নাও।
মামনি এখন আদিত্যর সাথে খেলা করছে, আর আমরা বলছি আমরা ভিডিও করবো, তাই উনি আদিত্যের কাছে রয়েছে আর আমরা এবারে বসে। হয়তো আসতে একটু ভয়েস যাবে, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে তো, ভীষণ চালের মধ্যে টুকটুক করে জল পড়ছে, ওই জন্য আওয়াজ হচ্ছে বেশি। ওই জন্য একটু ফুল সাউন্ড দিয়ে তোমরা ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর ক্যামেরাটাও তাহলে দূরে নিয়ে চলে যায়, যত আমি জোরে বলি তত দূরে নিচ্ছে, যত শুনতে না পারো। সিন কাটবা না, হ্যাঁ, নয়তো বলবো কিন্তু আমরা ম্যাগি কিন্তু ভেজাল দিয়েছি, সিন কাটবা না। আর তোমরা থাকাকালীনই তোমরা থাকাকালীনই আমরা এই ফোনে ফ্ল্যাশ মানে এই ক্যামেরাটা অন করবো, আর ওই ফোনের ক্যামেরাটা মামনিকে, ও এত জোরে কথা বললে আবার শুনে ফেলবে, ঠিক আছে? ওর জন্য আস্তে আস্তে বলছি। থাক, যখন বলবো যখন করবো তখন বলবো আমি। হয় না,
পারে না সত্যিই ম্যাগি বানাতে পারে না। ম্যাগি করার সময় এরকম উল্টায় কেউ? আমি কইছি কি জলটা একটু যখন ফুটবে তখন ম্যাগিটা দিয়ে দেবা, তখন ম্যাগিটা দিয়ে দেবা, তখন আস্তে আস্তে গরম জলে ম্যাগির আলো খুলে যায় আর কি।
হুম, ওই হলো ম্যাগি তো ম্যাগি হয় না।
পারে না বানাতে। সেই আমাদের ভিডিও তেল তো তেলই, ম্যাগি
এই ভিডিওটা কি তোমরা দেখেছো? তেল তো তেলই, আমরা কিন্তু comedy ভিডিওতে আছে তেল তো তেলই, অনেকদিন আগে করেছি। ম্যাগি তো ম্যাগি, ম্যাগি তো ম্যাগি হয় না।
ম্যাগি তো হ্যাঁ। উফ গরম লাগতেছে আমার খুব।
গঙ্গা যমুনা বয়ে যাচ্ছে, ওই জল আর এই জল মিক্স করে তো গঙ্গা যমুনা। আগে দেখো জলের মধ্যে কত কি। এই এই এরকম এরকম ম্যাগিটা উঁচু রয়েছে দেখেছো, এরকম ছেঁকে ছেঁকে ফেলাই দিতে।
হুম খেলা দিতে হয়। আরে খুব জল হয়ে গেছে বেশি,
তো তোমার বললাম যে ওই জলে থাকে, জল দেওয়া লাগবে না,
থাক জল জলই খাক। দাও দাও দাও।
নাহলে ওই নাহলে ওই জলের টেস্ট বুঝবে না।
অবশ্য যা জলটা ফুটাইছি তো সব ব্যাকটেরিয়া মরে গেছে।
তবুও যখন দেখে
আর এই যে মশলা দিয়েছে, মশলাতে কোনো কালার কালারের জন্য কোনো কিছুই বুঝতে পারবে না।
কালার না, তবুও কালার হয়নি। দেখো
আর একটু ফুটবে তোমাদের জন্য।
আমি রাঁধুনি হয়েছি এখন কিছুক্ষণের জন্য। তোমরা কমিউনিটি সবাই ম্যাগি বানাও, আমার কিন্তু অনেক রকম দারুণ লাগবে। আমি এর ভিতরে কী কী দিয়ে ম্যাগি বানাই জানো? আমি যখন খাই তখন ম্যাগির ভিতরে দিই কি লঙ্কা দিই, একটু লবণ দিই না, এ এ করিস নি করিস না, করবো করবো ঠিক না না
পারে না ম্যাগি বানাতে। আর একটু জাল হোক তারপর নামাই দাও।
ম্যাগির খুশবু বেরোচ্ছে। মানে কিন্তু আলুর সাথে বক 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 করছে। লাগাই দিলাম।
দাও নামাই দাও।
বেশি ভালো করে বানাবি
কি বানাইছে, ঝোল ঝোল পুরো এক বাটি ঝোল। আমার দাদু যখন এই ম্যাগি বানাই দিতাম বা চাউমিন বানাই দিতাম, দাদু বলতো কি যে দেখ তো কেঁচো রান্না করিছে, খায় কেউই। আর এই দেখো ম্যাগি বানাইছে, কালার মানে খালি কিরকম বলো তো, ওই যে ডাল আছে না, ডাল আছে না, খালি ওই হলুদ দিয়ে হলুদ দিয়ে বানায় সেই ডাল।
স্যুপ, এই স্যুপ ডালের সাথে তুলনা আমার দিকে ঘোরাও। দেখো গাইস, তোমরা
এটা রাখো, এটা রাখো।
বলতে যাচ্ছি একটা কথা বলে যাচ্ছি না, তোমরা মানে তোমরা ভিডিও অন করা থাকাকালীন আমরা এই ফোনের ক্যামেরা অন করছি, ঠিক আছে? কারণ এই ফোনের ভিডিওটা আমরা দেখাবো যে দেখো হ্যাঁ আমরা ওই জল দিয়েই বানিয়েছি। তারপরে খাবে না হলে তো বিশ্বাস করবে না যে তোরা মিথ্যে কথা বলছিস, হয়তো ডক করে খাবে যে খাবারটা নষ্ট করবো তোদের জন্য নাকি, হয়তো বিশ্বাস করবে না। ওর জন্যই এই ফোনের ক্যামেরাটা অন করছি। এই যে অন করে ফেললাম। হুম, এখন এইটা শুরু হবে আর ওইটা শেষ হবে। বন্ধ করো।
<laughs> Yeah, boy.
এখন এইটা শুরু হবে আর ওইটা শেষ হবে। বন্ধ করো, বন্ধ করো। হুম, নাও
তুমি এটা চালু রাখো, আর মাকে ডাকে নিয়ে আসি।
আমি নিয়ে যাচ্ছি। ঘরে বসে রিয়েকশন হোক।
ঘরে নিয়ে যাবা?
ইয়েস,
না ঘরে বসে করো না, ঘরে বসে করো না, যদি অনেক কিছু করে ফেলে এখানে বসে করো, আমি ডাকে নিয়ে
ঘরে বসে না বুঝে ফেলবে নাই তো। ঘরে বসে একটু আদর আপ্যায়ন করে দিতাম, বেশ ভালো হতো। তুমি ক্যামেরাটা ধরো, রাগ করে নাও।
রিয়াকশন আসবে না তাহলে।
ঠিক আছে যাও।
এখানে
তাড়াতাড়ি। আমি আর কি করবো ফালতু ফালতু তোমাদের সাথে কথা বলি, বকবক করি। দেখো ম্যাগিটা কি সুন্দর হয়েছে, দেখেছো? গঙ্গার জল বয়ে যাচ্ছে একদম। যে এই যে সেই জল একটুখানি আছে, আর দেখেছো জলটাও কিন্তু পুরো পরিষ্কার, ঠিক আছে? তা হলেও ওর ভিতরে তো দেশের সব কাঁচা কুচো জল ফেলা হয় না। আমাদের ওই দেখো চিঙ্কু বেবি, এই ক্যামেরা এবার কি হলো রে? হ্যাঁ ঠিক আছে,
दिल थाम के बैठो, आ रहा है क्लियर।
मजा आया।
এখানে পাখিরা পাথর তাড়াতাড়ি পাখি।
এরকম তোমার গন্ধ ফাঁকি দিবি।
ইয়েস, দাঁড়া দেন ফোনটা একটু ধরো, ফোনটা একটু ধরো, থাক ফোনটা ধরো।
এই কিরকম জল জল কেন তাই এরকম?
ও রিমি পারে না বানাতে।
আজকে ভিডিওটা করছি এই কারণেই যে আমরা তো হচ্ছে আদিত্য হওয়ার প্রথম প্রথম তো আমি কিছু বানাচ্ছি না, বানাচ্ছি ম্যাগি।
বসো বসো।
তো ম্যাগিটা কিরকম হয়েছে সেটা একটু খেয়ে বলো।
मजा नहीं आ रहा है।
আর ঠান্ডা না হলে তো হবে না, না একটু পাখাটা চালিয়ে দিই।
এত গোল কেন তাই?
না পাকা চালায় না, সাউন্ড উঠবে না। ও জল বেশি দিয়ে দিয়েছে। খাই দেখো কেমন হয়েছে।
এই ফুটে নাই এমন ভালো করে,
তুমি খাও না, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
ঠান্ডা তো হবে না, তা খাবো কেন?
ওই জন্য তো বলছি পাখাটা একটু চালাই।
এই একটুখানি ফুয়াই ফুয়াই ফু দিয়ে খাও।
ওরে বাবা, এত বড় চুল কোনতিস বাবা?
এদিকে দাও।
এই কৌশিকের মতো চুল লেগে যায়। এটা ডিম হলে তো ভালো।
আর একটু জোরে কথা বলো, মাইক্রোফোন নেই তো, একটু জোরে কথা বলো।
আমার হ্যাঁ একটু জোরে জোরে কথা বলবো, একটু নাড়াও বেশি করে।
দুটো চামচ কার জন্য রাখতাম?
একটাতে ঝোল খাবো, একটাতে মাইক খাবো।
ওরে আমার কম, আমি একা খাবো,
হ্যাঁ তোমরা খাবার
আছে,
তুই খাবি না?
আমরা দেখবো, আমাদের তো ওই সব করে এই যে এরকম
চুলটা কি
কি
চুলটা
পড়ে গেছে হয়তো আমার মাথার থেকে, ফেলাই দিয়েছে তো আবার কি।
আমরা সন্দেহ করতে দেখো
ঠান্ডা করে খেয়েও।
आह, क्या सीन है।
কেমন হয়েছে মা খেতে বলবা তো?
এটা খাইনি না,
কি লবণ দিস নি?
কিচ্ছু দিই নাই, মশলাই শুধু, ম্যাগি আর মশলা।
ফুটবে আর একটু।
তুমি খাও না, খাও। আমার জিভে জল চলে এসেছে, আমি ঢোক গিলছি।
আমি একা একা খাবো, একটু জাল হতো ভালো লাগতো।
আমরা খাওয়া নি।
আর একটুখানি খাও,
আমার পেট ব্যথা করবে,
আরেক চামচ খাও,
আর আর শোনো
একটু ঝোল খাও।
গরম মানে কলের জল দিস না।
হয়েছে?
হুম, ঝোল খাও একটু এক চামচ।
ঝোল খাও, একটু ঝোল খেয়েছো?
আহ,
যায় না, এই পাখাটা বন্ধ করে দিয়ে, হ্যাঁ নয়তো তোমরা কথা শুনতে পারবে না।
পাখা বন্ধ করে দাও।
কি হয়েছে রে?
হ্যালো গাইস, এখন অ্যাকশন শুরু হবে। এই ভিডিওটা দেখো।
দেখো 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 আমরা কি আনছি এখন। হ্যাঁ একটু ফাঁকা দাও, সাইড দাও
ভালো জিনিস বাইরে থাকে আমাদের।
তো তুমি ফোনটা ঠিক করে ধরো না,
কি
ফোনটা একটু অ্যাঙ্গেল করো না, তো লাইট পড়তেছে।
কিভাবে এইভাবে
মারে দেখো, আমার দেখা লাগবে না।
রে
ও মা দেখো,
খাবো
এই তো
সত্যি তো দিতে বানাইছিস, ওই জন্য ছুটছিল ভিতরে। সত্যি তো বানাইছিস তুই?
তোমার দেখানোর জন্য যে ভিডিও করে রাখছি।
হ্যাঁ
ভিডিওটা দেখে কি মনে হচ্ছে অরিজিনাল না মিথ্যে? অরিজিনাল না মিথ্যে?
সত্যি তো দিছিলি বা?
ভিডিওটা দেখছো হজম হয়ে গেছে, মামনে বেরোচ্ছে পুরোটুকু দেখলো না তো।
ওই জল দিছিস বাবু তোরা? ইয়ে তোমার করতে করে এই নোংরা জল যেমন খালি।
আরে সিদ্ধ হয়ে গেছে না, সব জীবাণু মরে গেছে।
তুমি জানো না জল সিদ্ধ হয়ে গেছে, বেরোবে।
C C C.
খাওয়া হয়ে গেছে এখন ধরতে পারে
আমার নকশা করে ভিডিও করতেছে নোংরা নোংরা জিনিস দিয়ে বানাইয়ে।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
ওরে গন্ধ বেরোয়েছে সত্যি সত্যি,
গন্ধ হয়ে গেছে সত্যি সত্যি। না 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 না,
চুলমুল ওই জন্যই জলে দিচ্ছিল।
ও মামনি, ও মামনি, যা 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 যা, ওই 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 ম্যাগি নিয়ে আয়, ম্যাগি নিয়ে আয়, ম্যাগি নিয়ে আয়, তুই ম্যাগি নিয়ে আয়, ম্যাগি নিয়ে আয়। বল না না।
ওই জল দিয়ে বানাই
ওই জন্য বানাইনি না না,
কেমন করলি তুই?
দেখাতেই তো পারি।
আমরা তো মিথ্যে কথাও বলতে পারি, সত্যি সত্যি ভেবে চলে।
চল ঘরে চল, আমি খাই দিয়ে আসছি।
স্কুলটা কোন আসলো?
ওই তো আমার মাথাতে পড়িস না, কিন্তু আমরা আমিও দেখি না।
ওইটা তো মাথাতে পড়েছে, কিন্তু আমরা দিই নাই। মাথা খারাপ তোমার, ওই দিয়ে খাওয়াবো এখন। তুমি একটু খাইয়ে দেখাও, এটা তুমি একটু খাইয়ে দেখাও।
আমি আসছি, চল ঘরে চল।
আমি খাবো না। হ্যাঁ, বিশেষ করে এক ফোঁটা জল পড়লে দিস কিন্তু ঠান্ডা লেগে যাবে। দেবো জলের ভিতর দেবো ফুরফুরে বেড়া।
এই বকি
এমনি মানে কদিন মুখ টানতে বুকের ভিতর ব্যথা হয়ে গেছে।
আমি খালাম,
সব না, আমি খাবো না।
হ্যাঁ তুমি বলো, পচা করতে জল দিয়ে বানাই কেমন লাগছে? লাগছে না?
তোমরা বাড়ি বানায় খাই দাও।
সেই লাগবে, নিজেরা খাইছি। এখনো ঢালছে, ওরকম হয়নি কিছু।
এমনি একটু জল জলটা বেশি দিয়েছে জন্য পাতলা হয়ে গেছে, তাছাড়া কিছু না। আমি বলছি অল্প দিতে একটু ওই মগের জল বেশি দিয়ে গেছে।
মগে জল
মগে যার
আর ওইটা শুধু আমি ওনেই রাখছি, ওইটা ধরিও নাই আমরা।
গাইস, তোমরাও বিশ্বাস করলে নাকি? হ্যাঁ, আমরা কিন্তু মামনির সাথে সাথে তোমাদের সাথেও প্র্যাঙ্ক করে ফেললাম, তোমরা বুঝতেও পারিনি, তাই না বলো? তাই না বলো? হ্যাঁ
এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মাথার ভিতর জল পড়ছে নাকি দেখ।
হ্যাঁ, হালকা হালকা পড়েছে একটু।
নে আগে মোস।
এবারটা এবারটা ম্যাগি বানাই দাও আমাদের।
আমিও কিছু করতে পারবো না, আমার গলা ব্যথা হয়ে গেছে।
ভিডিও ভিডিও ভিডিও
তুমি বানাই দিতে পারো না?
না না আমি পারবো না, সরো না।
আরে কথা তো বলে দিতে
ভিডিওতে একটু like মাইকের
কি
ওই ভিডিওতে শেষ করবো না,
কথা বলে দিতাম।
সবাই তোমরা দেখে শুনে খাইও, যদি তোমাকে কেউ বেটার বউরা সল বেটার বউতে কিছু খাওয়াতে চায়, সবাই এখানে এরকম পচা করতে জল দিয়ে খাওয়াই দিলো, ভালো খাইও তোমরা।
আমি তো ফেলাই দিয়েছি।
তুমি বলো, তুমি আগে বলে যাও।
চলো তুমি না তো বাই চান্স এইটা দিয়ে বানাই দিবা না আমার কাছে সত্যি।
বেলাতে যাচ্ছে, তাড়াতাড়ি আসো একটু।
এক মিনিট দাঁড়াও,
ও বাবা, কতক্ষণ হয়ে গেল। বৃষ্টির জলে একবার বাইরে যায়, একবার ভিতরে আসে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো তোমরা comment বক্সে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like comment share subscribe করে দেবে। আর এরকম আমাদের মতন যেরকম আমরা তোমার সাথে যেরকম প্র্যাঙ্ক করলাম, এরকম যেন কারোর সাথে করো না। মানে কিন্তু এখন অ্যাকশন খারাপ হয়ে যাচ্ছিলো, মানে একটা সুস্থ মানুষ যদি ঠেলে ঠেলে অফ ফেলতে যায় কেমন লাগে যেটা।
চাইছে।
আবার
হ্যাঁ দে
আর একটু খাবে, আর একটুখানি খাবে।
না, গলা আমার লাগতেছে।
টাটা, ভালো থেকো সবাই।